Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের আপডেট, যেটা জয়নিং আছে দুদিন পর এবং ইন্টারভিউ আছে আগামীকাল। তো এখানে আপনার blinkit ওয়্যার হাউস, যেখানে আপনার ফ্রোজেন ডিপার্টমেন্টে কাজটি হবে। কাজটি কী আছে? কাজটি হলো প্যাকিং, পিকিং, ইনভেন্টরি এবং অডিট। তো এখানে স্যালারি সিস্টেম কী থাকছে? স্যালারি সিস্টেম থাকছে টোটাল আপনার চোদ্দো হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। এখানে ডিউটি থাকছে ন ঘন্টা। এখানে তিনটে শিফটে ডিউটি হবে, মর্নিং শিফট, ডে শিফট এবং নাইট শিফট। তো এখানে লোকেশান থাকছে মধ্যমগ্রাম এবং সোদপুর, এই দুটি লোকেশানের মানে কাজটি হবে আপনার। তো এখানে মাইনাস আঠেরো ডিগ্রিতে কাজটি করতে হবে, প্রচুর ঠান্ডা থাকবে। তো এখানে ঠান্ডার জন্য আপনাকে প্রপার গ্লাভস, মাস্ক, জ্যাকেট দিয়ে দেওয়া হবে। এখানে যেহেতু ইন্টারভিউ আছে আগামীকাল, তো ইন্টারভিউতে লাগছে আপনার সিভি অর্থাৎ বায়োডাটা। এই বায়োডাটা নিয়ে যাওয়ার পরে আপনার ইন্টারভিউ হবে এবং কোয়ালিফাই করলে আপনাকে কল করে ডেকে নেওয়া হবে এবং আপনার জয়েনিংয়ের পর অফার লেটার দিয়ে দেওয়া হবে। তো কী কী ডকুমেন্টস লাগছে লাগছে সব কিছুই পরে বলে দেওয়া হবে। বয়সসীমা থাকছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন এবং মেয়েরা আছেন যোগাযোগ করবেন। এখানে এইট্টি পারসেন্ট ছেলে নেওয়া হবে এবং টোয়েন্টি পারসেন্ট মেয়ে। তো যারা যারা এই টেম্পারেচারে কাজটি করতে চান তারা তারা নাম লিখিয়ে নিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাড়াতাড়ি নাম লিখে নেবেন, যেহেতু ভ্যাকান্সি খুবই সীমিত। ধন্যবাদ।